পাকিস্তান সুপার লিগ psl এ টানা দুই ম্যাচে তিন উইকেট নেবার কীর্তি গড়লেন বাংলাদেশি leg spinner Rishad Hossain.
Shot away from a half century. Got in!
PSL দুর্দান্ত ফর্মে রয়েছেন বাংলাদেশের লেগ স্পিনার risad hossain। প্রতিটি ম্যাচেই রাখছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। এদিন risad hossain ফিল্ডিং করছিলেন, টিভি ক্যামেরা তখন একবার রিশাদকে খুঁজে নিল। psl এ ধারাভাষ্যকারের দায়িত্বে থাকা কিংবদন্তি ওয়াসিম আকরাম ঠিক সেই মুহূর্তে বললেন, এই ছেলেকে আমার কাছে বাংলাদেশের ভবিষ্যৎ বলে মনে হচ্ছে। আসলে এমনটা বলারই কথা। পাকিস্তান সুপার লিগে দারুণ ছন্দে আছেন বাংলাদেশের লেগ স্পিনার risad hossain। বাইশ বছর বয়সী এই বোলার উপভোগ করছেন পাকিস্তানের নিজের সময়টা। গত মঙ্গলবার করাচি ন্যাশনাল স্টেডিয়ামে দুর্দান্ত বোলিং করে লাহোর কালান্দার্সকে পঁয়ষট্টি রানে জয় এনে দেন risad hossain। তবে risad hossain এর আগের ম্যাচেই কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে একত্রিশ রানে তিন উইকেট নিয়ে দারুণ খেলেছিলেন। এবারও তাকে সেই পুরনো ছন্দে দেখা গেল। এদিন চার ওভারে ছাব্বিশ রান দিয়ে নেন তিনটি উইকেট। এটি ছিল ওই ম্যাচের লাহোরের সেরা বোলিং পারফরম্যান্স। এদিন করাচির মিডল অর্ডার এবং লোয়ার মিডল অর্ডার একাই ভেঙে দেন risad hossain। দুই ম্যাচে মোট ছয় উইকেট নিয়ে এখন পর্যন্ত psl এর শীর্ষ উইকেট শিকারীর তালিকায় যৌথভাবে শীর্ষে আছেন risad hossain। তবে এদিন রিশাদের দুর্দান্ত বোলিংয়ের কাছে করাচির ব্যাটিং লাইন অসহায় হয়ে পড়েন। এদিন ব্যাটিংয়ে নেমে দুশো এক রানে থামে লাহোরের ইনিংস। তবে রিশাদের দুর্দান্ত বোলিংয়ে শেষ পর্যন্ত করাচি অল আউট হয় উনিশ দশমিক এক ওভারে একশো ছত্রিশ রান করে।